বরিশালের প্রত্যন্ত অঞ্চলে কোরবানির জন্য একটি বিস্ময়কর গরু তৈরি করা হয়েছে, যে গরুটার ওজন ধরা হয়েছে 35 মণ আর দাম চাওয়া হচ্ছে 15 লক্ষ টাকা।
এটা দিয়ে আমাদের মাপা এবং ওইভাবে তো ই করতে পারি না, তবে লম্বায় আছে যে 11 ফুট 7 ইঞ্চি আর উচ্চতা 6 ফিট। আর ওই গেটটা সঠিকভাবে মাপতে ই করতে পারি নাই, লড়ে ছোটা করে তো ওই জন্য মাপতে পারি নাই।
এটাকে কোরবানির গরু বললে ভুল হবে, বলতে হবে কোরবানির বিস্ময়। খামারি সুমন জানিয়েছেন, গরুটির লম্বা হবে প্রায় 12 ফুট এবং এর বয়স প্রায় 3.5 বছর। আর এই গরুটির নাম রেখেছেন তিনি ফনি 2। এর আগে এর কাছাকাছি এমনই দেহের অধিকারী একটি গরু তৈরি করেছিল তিনি এর আগের বছর, যার নাম ছিল ফনি। ওজন
এটা ওজন কত মন ধরছেন?
ওজন 35 পন প্লাস হবে লাইফ ওয়েট,
লাইভ ওয়েট। এটা জাত কি ভাইয়া?
যাচ্ছি 100% ফ্রিজিয়ান।
বছর কত বছর, কয় বছর ধরে এটা?
এটা কত বছর ধরে আর কি পালতেছে
আমার 3 বছর প্লাস, 3 বছর 3 মাস 4 মাস এইভাবে হয়েছে।
বয়স?
আতালেরই বাচ্চা না?
আমাদের আতালের বাছুর, আমাদের আগে ওর বাচ্চা ছিল, এই বাচ্চা থেকে আমাদের হাতালে
তবে বরিশালে এই গরুটি বিক্রির কাস্টমার নেই, তাই তাকে বরিশাল থেকে সেই সুদূর চট্টগ্রামে নিয়ে যেতে হবে এটি বিক্রি করার জন্য।
এবার কোরবানিতে কয়টা বিক্রি করবেন?
দুইটা, একটা শাহিওয়াল আছে আর একটা ফ্রিজিয়ান।
ও দুইটা।
শাহিওয়ালটার দাম চাচ্ছেন না? শাহিওয়াল না তো ওই দিকে না?
শাহিওয়ালের দাম কত? শাহিওয়াল, হ্যাঁ কালোটা।
শাহিওয়াল।
হ্যাঁ,
ওটা আমাদের এই পার্শ্ববর্তী হাটে গুয়াহাটিতে বিক্রি করার ইচ্ছে আছে, বা কাস্টমার আছে বাড়ি থেকেও বিক্রি হয়ে যেতে পারে, দাম দাম বলতেছে ওইটার
ওটার দাম কেমন বলতেছে?
দাম ওটাও আর আশা করি 3.5 লাখ টাকা হইবে।
তো দিক যাইবেন না, বোঝেন না
কত বছর বয়স?
এবার ভিডিও করো, চলতে আছে।
কথা
না।
না, ভিডিও সেভ দিয়েছি, ওটা তো বোঝো না ওটা।
গরুর শ্যাম্পু নাই, শ্যাম্পু নেই, কালকে এনে গোসল করা নিয়ে যাই, শ্যাম্পু দিয়ে আজ গোসল করার লাগবে। শ্যাম্পু আনবেন গোটা দশে।
হ্যাঁ, একটু ব্যস্ত না, এগুলো আপনাদের ফেরত লই এসে খাওয়াইতে পারলাম না, যার যা ব্যস্ত।
হ্যাঁ,
এর লেগে আমি ক্যামেরাম্যান, আপনি দর্শক।
হুম,
অবশ্য ক্যামেরা তোমাদের
বাহ, বহুত বহুত ফুটেজ হয়েছে।
হয়েছে, চল আমি।
হয়েছে হয়েছে।